নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. আপনারা জানেন গতকাল গতকাল আমি একটা প্রতিবেদন আপনাদের সামনে এনেছিলাম, যেখানে ডায়মন্ড হারবারের বিজেপি এক নেতার ছেলে, কম বয়সী ছেলে, যাকে অপহরণ করা হয়েছিল বলে ভয়ঙ্কর অভিযোগ করেছিলেন বিজেপি নেতা শঙ্কুদেব পান্ডা। এবং সেই অভিযোগের পরিপ্রেক্ষিতে প্রেস কনফারেন্স করে তিনি যা জানিয়েছিলেন, তারপরে সাড়া জেগে গেছিল গোটা বাংলায়। গোটা বাংলার জনগণ অবাক হয়ে ভেবেছিল এই রাজ্যে অ্যাকচুয়ালি হচ্ছে কি, বিজেপি নেতাকে হুমকি দেওয়া হচ্ছে ছেলেকে অপহরণ করে যে তুমি দল বদল করো তবে ছেলে ফেরত পাবে। আজ সেই ছেলেকে ফেরত পাওয়া গেছে। অপহৃত ছেলেটি আজকে ফেরত পেয়েছে তার বাড়ির পরিবারের লোকেরা। কিন্তু এই সমস্ত ব্যাপার নিয়ে কিন্তু একটা বড় রহস্য তৈরি হয়েছে, আর সেই রহস্য সত্যি বলতে কি বলুন তো খুবই ভাবাচ্ছে। চলুন সব নিয়ে শুরু করা যাক এই মুহূর্তের Rudra Barta. গতকাল আপনারা সবাই দেখেছেন আমার একটা প্রতিবেদন, যে প্রতিবেদনটা অনেকেই দেখেছেন, অনেকে শেয়ারও করেছেন, যার জন্য সবার কাছে প্রায় পৌঁছেছে এবং অনেকেই কমেন্টস করেছেন যে সত্যি লজ্জার বিষয়। কারণ শঙ্কুদেব পণ্ডা গতকাল একটি অভিযোগ করেছিল, যে অভিযোগ ছিল মারাত্মক। একটি বিজেপি নেতা তার ছেলে, তাকে অপহরণ করা হয়েছে। দশ দিন ধরে ছেলেটিকে পাওয়া যাচ্ছিল না, ছেলেটিকে পাওয়া যাচ্ছিল না এবং ছেলের বাবা মা যখন থানায় গিয়েছিলেন তখন নাকি তাদেরকে ফেরত পাঠানো হয়। এবং যদিও ওই থানা বা ওই এলাকার পুলিশরা বলছেন যে না, এটা ঠিক নয়, তারা এসেছিল, আমরা অভিযোগ নিয়েছি, কিন্তু শঙ্কুদেব পণ্ডা প্রথম থেকে বলছেন যে দশ দিন হয়ে গেছে তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না এবং থানা থেকে নাকি জানানো হয়েছে, পুলিশ জানিয়েছে যে তুমি চলে যাও অমুক ব্যক্তির কাছে, তাহলে সেখান থেকে তার কাছে চলে যাও এবং বিজেপি ছেড়ে দাও বলে খবর পাঠিয়েছে অন্য এক নেতা। অর্থাৎ সার্বিকভাবে নেতাদের কাছে ফেরত পাঠিয়ে দেওয়ার কথা অভিযোগ তুলেছিলেন শঙ্কুদেব পণ্ডা এবং তার সঙ্গে সঙ্গে তিনি জানিয়েছিলেন ছেলেটাকে অপহরণ করা হয়েছে। অবশেষে আজ কিন্তু ছেলেটিকে পাওয়া গেছে পুরীতে। দেখুন এ প্রসঙ্গে আজকেও প্রেস কনফারেন্স করে শঙ্কুদেব পণ্ডা কি বলছেন দেখুন।
ম্যাডামের বক্তব্য অনুসারে যে ফোন নাম্বার ওনারা কমিউনিকেট করেছেন সেই ফোন নাম্বারে কমিউনিকেট করি পুরীতে, তাদের পরিবার কমিউনিকেট করে এবং সেই বৈদ্যুতিন সংবাদ মাধ্যমের আলোচনা শেষ হওয়া মাত্রই তার বাবা মা সমেত তাদের পুরো পরিবার এবং আমাদের দলের সম্পাদক ওখানে দায়িত্বে ছিলেন সোমনাথ, তাকে নিয়ে আমরা গাড়ি রওনা করে দিই পুরীর উদ্দেশ্যে। এবং পুরীতে পৌঁছানোর পর তারা পৌঁছে বাড়ির আমাদের বাড়ির ছেলেকে তারা রিকভারি করেন, তারা রেস্কিউ করেন, সেখান থেকে উদ্ধার করেন এবং উদ্ধার করে তারা Kolkata র উদ্দেশ্যে রওনা হয়েছেন। এবং এই উদ্ধার হওয়ার পর প্রাথমিকভাবে ছেলেটি কথা বলবার পরিস্থিতিতে নেই এবং যে ধরনের বিষয় কমিউনিকেট করছে তাৎক্ষণিকভাবে পরিবারকে, সেটা খুব উদ্বেগের, চিন্তার। এবং যেহেতু মাইনর ছেলে, আমরা ন্যাশনাল যে শিশু সুরক্ষা কমিশন আছে সেখানে যেমন পুরো বিষয়টি জানাবো, তেমনি আগামীকাল হাইকোর্টেও পুরো বিষয়টি আছে, সেটাও আমরা যথাস্থানে জানাবো। পুরো বিষয়টির কেন্দ্রীয় স্তরের কোনো এজেন্সিকে দিয়ে তদন্তের দাবি রাখবো, কারণ পুরো বিষয়টা আমরা চাই যে আদালতের কাছে তুলে ধরতে। আমি শুধু এটুকুই সংবাদ মাধ্যম এবং সর্বস্তরের মানুষকে ধন্যবাদ জানাতে চাইবো, কারণ গতকাল থেকে প্রচুর মানুষ ভারতীয় জনতা পার্টির এই আমাদের যিনি কৌশিক বাবু, তার তার পরিবার এবং ভারতীয় জনতা পার্টির পরিবারের পাশে দাঁড়িয়েছেন। এবং আমরা একটা কথা স্পষ্ট করে বলতে চাই যে রাজনীতিতে রাজনৈতিক দল থাকবে, কিন্তু সরাসরি পরিবারের উপর এভাবে আক্রমণ হবে, অ্যাটাক হবে বা পরিবারের বাচ্চাকে খুঁজে পাওয়া যাবে না, এই ধরনের পরিস্থিতি অন্তত বাংলায় আমরা আশা করি না, কামনা করি না। এবং আমরা চাই যে রাজনীতি অন্তত এর ঊর্ধ্বে উঠুক। ফলে আমরা আবারও বলছি, আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং তার বাচ্চাটি পরিবারের কাছে ফিরে এসেছে, তার চিকিৎসার ব্যবস্থা, তাকে রেস্কিউ করার ব্যবস্থা এবং কিছুক্ষণ পরে তারা বাড়িতেও ফিরে আসবে। কিন্তু আমরা আমাদের তরফ থেকে প্রাথমিকভাবে তাদের পরিবারের সাথে কথা বলে আমরা যা জেনেছি, তার বাবা মাও চান যে কোনোভাবে এই রাজ্য পুলিশ এবং প্রশাসনের ওপর কোনো ভরসা নেই, কোনো আশা নেই। এবং আমাদের শুধু একটাই প্রশ্ন, এটা খুব সারপ্রাইজিং, ভেরি সারপ্রাইজিং, যে সকালবেলা আমরা প্রেস কনফারেন্স করলাম, সকালবেলা আমরা এই জিনিস মানুষের সামনে প্রকাশ্যে নিয়ে এলাম, দশ দিন ধরে যে ছেলেকে খুঁজে পাওয়া যাচ্ছিল না, রাত নটার সময় হঠাৎ করে একটি ফোন সেটা উড়িষ্যার পুরী থেকে সরাসরি এসে পৌঁছলো তার একজন শিক্ষয়িত্রীর কাছে, যে ফোন সরাসরি তার বাড়িতে আসেনি। ফলে একাধিক গ্রে এরিয়া রয়েছে এই সাবজেক্টের উপরে, কিন্তু সেই গ্রে এরিয়ার ইনভেস্টিগেশন এই রাজ্যের পুলিশ করুক তা আমরা চাই না। আমরা ওই পুরো বিষয়টা নিয়ে কেন্দ্রীয় স্তরে যাতে তদন্ত হয় সেই আশা রাখবো। আর আমাদের কর্মী, নিপীড়িত কর্মী ভারতীয় জনতা পার্টির যারা ডায়মন্ড হারবার এবং অন্যান্য জায়গায় আক্রান্ত হচ্ছেন, আক্রমণের শিকার হচ্ছেন, তাদের বলবো যে ভারতীয় জনতা পার্টি এবং দল আপনাদের পাশে এই অত্যাচারের বিরুদ্ধে সব সময় আছে এবং যে কোনো এন্ড পর্যন্ত আমরা লড়াই করব। আর আমাদের বাচ্চা আমাদের পরিবারের গায়ে হাত দিলে আমরা রাজনৈতিকভাবে এবং যে কোনোভাবে লড়াই করবো এবং তাদের প্রোটেকশনের পাশে থাকবো। আমাদের দল সামগ্রিকভাবে আমাদের পাশে ছিলেন। আমাদের সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার তিনি একাধিকবার খবর নিয়েছেন, তিনি পাশে দাঁড়ানোর বার্তা দিয়েছেন। আমাদের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি পুরো বিষয়টি নজরদারিতে নিয়ে এসেছেন, তার নির্দেশেই পুরো বিষয়টি আমরা Kolkata হাইকোর্টে নিয়ে গেছি এবং আমাদের মাননীয় উকিলবাবুরাও এই রাজনৈতিক লড়াই ডায়মন্ড হারবারের শেষ পর্যন্ত নিয়ে যাবেন। আবারও আমরা আপনাদের সবাইকে পাশে থাকবার জন্য ধন্যবাদ জানাবো, কিন্তু এই লড়াই আমরা শেষ পর্যন্ত লড়বো। যারা যারা যুক্ত আছেন, যারা যারা এই কাণ্ড কারখানা করেছেন, তাদেরকে আইনানুগ যা পদ্ধতি আছে তা ফেস করতে হবে।
দেখলেন এবং শুনলেন, বুঝলেন যে কি অবস্থায় আছে। অর্থাৎ শঙ্কুদেব পান্ডা জানালেন কিন্তু ছেলেটিকে পাওয়া গেছে। হঠাৎ করে একটা রাত্রিবেলা ফোন, মানে গতকাল প্রেস কনফারেন্স করলেন, দশ দিন ধরে যে ছেলেটিকে পাওয়া যাচ্ছিল না, প্রেস কনফারেন্স করার পরেই এত লোক ব্যাপারটা জানলো এবং গোটা রাজ্য জুড়ে একটা ঢিঢি পড়ে গেছিল। তারপরেই কিন্তু পুলিশ অফিসার তারাও কিন্তু একটা প্রেস কনফারেন্স করেন এবং তারা জানান যে এটা আমাদেরকে মেলাইন করার চেষ্টা করা হচ্ছে, মানে বদনাম করার চেষ্টা করা হচ্ছে, এটা তিনি জানিয়েছিলেন। এবং তিনি জানিয়েছিলেন আমরা নাকি কাজ করেছি, অর্থাৎ সমস্ত কিছু তথ্য তলাশ করা হচ্ছে, তিনি জানিয়েছিলেন। এবং তারপরেই অদ্ভুতভাবে খবর চলে গেল, যে খবর পাওয়া গেল আর কি, যে পাওয়া গেল যে পুরীতে পাওয়া যাবে ছেলেটিকে, পুরীতে রয়েছে, পুরীর বিচে। ভাবুন, আচ্ছা কল্পনা করতে পারেন, ভাবুন একবার। হ্যাঁ, সকালবেলা একটা প্রেস কনফারেন্স হলো, তারপরে রাত্রিবেলা জানা গেল ছেলেটি পুরীর বিচে রয়েছে। একটা ছেলে যে স্কুলে গিয়েছিল সেখান থেকে সে গায়েব হয়ে গেল, পড়তে গেছিল, স্কুলে গিয়েছিল, সেখান থেকে সে গায়েব, এবং গায়েব হয়ে গেল দশ দিনের জন্য। তার মধ্যে তার বাবাকে চাপ দেওয়া হলো বিজেপি ছাড়ার জন্য, কিন্তু যখনই বিষয়টা সামনে এসে গেল, প্রেস কনফারেন্স করা হলো, যখনই সুকান্ত মজুমদার, শুভেন্দু অধিকারী সবাই পড়ে গেলেন বিষয়টা নিয়ে, এবং যে বিষয়টাকে সামনে আনলেন অবশ্যই শঙ্কুদেব পান্ডা, এবং যেভাবে লাগাতার তিনি লড়াই লড়লেন এবং যেভাবে তিনি বললেন যে আমরা সবাই পাশে আছি, তারপরে বহু বাংলার মানুষ, বহু বাংলার মানুষ তারা সবাই সাথ দিয়েছেন। কারণ সবাই যারা যারা আপনারা মানে আমার আপনজন যারা যারা দেখেছেন তারা প্রত্যেকেই সাথ দিয়েছেন, কারণ প্রত্যেকেই সেটাকে শেয়ারও করেছেন। তাই বিষয়টা কিন্তু ভাইরালও হয়েছে, প্রত্যেকেই প্রায় ভাইরাল এবং ব্রেকিং নিউজ সহ ভিডিওটাকে দেখেছেন। এবং এবিপি আনন্দ এটা নিয়ে একটা ঘন্টাখানেক বা মিনিট খানেকও করে ফেলেছে। সবাই কিন্তু এই বিষয়টার দিকে সবার নজর গিয়েছিল। তারপরেই জানা গেল ছেলে রয়েছে পুরীর বিচে। এই যেন হিন্দি সিনেমা বা ক্রাইম থ্রিলারকেও হার মানিয়ে দেয়। ক্রাইম থ্রিলারও মনে হয় এরকম দেখায় না, যেটা এখন দেখলাম আমরা। পুলিশ জানে না, পুলিশের কাছে খবর এলো না, পাওয়া গেল ছেলেটাকে পুরীর সি বিচে। অদ্ভুত না?
বাবা মা এবং একজন কার্যকর্তা পৌঁছে গেছেন, বিজেপির কার্যকর্তা, তাকে নিয়ে আসার জন্য। এটা আপনারা শুনলেন। এবং ছেলেটি সত্যিই একটু আতঙ্কেই থাকবে, কারণ হঠাৎ করে গায়েব, কে নিয়ে গেছে না নিয়ে গেছে তাকে জিজ্ঞাসা না করলে বা তার কাছ থেকে না জানলে আমরা কিচ্ছু জানতে পারবো না। অ্যাকচুয়ালি হলোটা কি, ছেলেটা কি করে গায়েব হয়ে গেল? কপ্পুরের মতো উবে গেল একটা ছেলে এবং সেখান থেকে সে পৌঁছে গেল সোজা পুরীর সি বিচে। থানা তাকে বলে দিল, যদিও থানা অস্বীকার করছে বা পুলিশ অস্বীকার করছে, থানা নাকি বলেছে যে আপনি চলে যান অমুক নেতার কাছে, অমুক নেতার কাছে চলে যান। এই দেখুন, এই অমুক নেতার কাছে চলে যাওয়ার গল্পটা কিন্তু সন্দেশখালিতেও হয়েছে। অর্থাৎ সন্দেশখালিতে শেখ শাহজাহানের বিরুদ্ধে যা অভিযোগ ছিল, থানায় গিয়ে জমা দিতে গেলেই তাকে ব্যাক টু প্যাভিলিয়ন, মানে আপনি শাহজাহানের কাছে চলে যান বা তার ভাইয়ের কাছে চলে যান বা তার দাদার কাছে চলে যান বা শিবু কি সর্দার ফর্দার না কিছু ছিল, শিবু হাজরা, তাদের কাছে চলে যান, উত্তম সর্দার, শিবু হাজরা, এদের কাছে চলে যান। মানে অলিখিত একটা যেন কোথায় রয়েছে, যেটা সন্দেশখালিতে দেখেছিলাম। এখানেও শঙ্কুদেব পান্ডা একই অভিযোগ করছেন, যদিও পুলিশ অস্বীকার করছে, কিন্তু জানি না কি ঘটনা ঘটেছে। কারণ আমরা এই রাজ্যে, আমি যেখানে থাকি সেখানেও জানি, অনেক সময় অনেক ক্ষেত্রে দেখেছি প্রিভিয়াস অভিজ্ঞতা, যে সাধারণ মানুষ এফআইআর করতে গেলে পারে দাঁড়ান পরে আসবেন, কিন্তু পাশে যদি তৃণমূলের একটা নেতা পৌঁছে যায় সঙ্গে সঙ্গে এফআইআর হয়ে যায়। হয়তো তৃণমূলের লোকেরাই মেরেছে, হয়তো যে যাকে, সেই ছেলেটি যখন বা লোকটি বা সেই মেয়েটি যখন গেল থানায় এফআইআর করতে, তাকে বসিয়ে দেওয়া হলো, দাঁড়ান দেখছি, একটা জিডি করুন, আমি দেখছি পরে, জিডি করে পাঠিয়ে দেওয়া হয়। কিন্তু যে মারলো সে যদি থানার অফিসার অফিসারের কাছে নিয়ে যায়, মানে তৃণমূলের নেতাকে, তাহলে কিন্তু তার নামে এফআইআর হয়ে যাবে, মানে উল্টো দিকে এফআইআর হয়ে যাবে। এই ঘটনা আমরা আকছার দেখেছি, এসব দেখা অভিজ্ঞতা বলছে হলেও হতে পারে, কিন্তু সেদিন কি ঘটেছিল সেটা আমরা বলতে পারবো না। তবে শঙ্কুদেব পান্ডার অভিযোগ কিন্তু ভয়ঙ্কর, অপহরণ করা হলো কিন্তু চাপের চোটে ছেড়ে দেওয়া হলো। আচ্ছা, আপনার কি মনে হচ্ছে কেন ছেড়ে দিল? এই যে সার্বিকভাবে একটা মানুষের মধ্যে আওয়াজ উঠলো এর জন্য, অর্থাৎ কোথাও যেন মনে হচ্ছে না আপনাদের যে আমরা যদি সবাই কোনো ব্যাপারটাকে নিয়ে মাথা ঘামাই, অর্থাৎ সবাই যদি একত্রিতভাবে কোনো বিষয়ের মধ্যে পড়ে যাই, তাহলে সে যত বড় মস্তানি হোক সে ঝুঁকবে, যে সরকারি হোক তাকে ঝুঁকতে হবে। মনে হচ্ছে না আপনাদের? প্রেস কনফারেন্স করে পুলিশকে জানাতে হবে যে আমরা না না আমরা এর মধ্যে জড়িত নই, আমরা কিছু করিনি। তারপরেই ফোন এসে যাবে কোথাও থেকে যে ছেলেটি আছে অমুক জায়গায়। একটা নতুন দিশা কি আমরা দেখতে পাচ্ছি? দেখুন, আমি আবারও বলছি, অভিযোগটা ভয়ঙ্কর। অভিযোগ যেটা রয়েছে সেটা অনুযায়ী হচ্ছে একদম ভয়ঙ্কর অভিযোগ যে রাজনীতি ত্যাগ করো, বিজেপি ছেড়ে তৃণমূলে এসো। আচ্ছা, এটা কোন ধরনের রাজনীতি? এটা কোন ধরনের রাজনীতি? এই রাজনীতি কি সুস্থ স্বাভাবিক বলে মনে হয় আপনাদের?
যদি এক বর্ণ সত্যি হয় ব্যাপারটা। আর আজ তো মনে হচ্ছে যেন কোথাও যেন গিয়ে সত্যি হচ্ছে, কারণ প্রেস কনফারেন্স হলো, তারপরেই ছেলেটাকে পাওয়া গেল, ফোন চলে এলো, তাও বাবা মায়ের কাছে নয়, অন্যজনের কাছে। সেখান থেকে বাবা মা জানতে পারলো যে ছেলেকে পাওয়া যাচ্ছে কোথায়, না ছেলে রয়েছে পুরীর সি বিচে। অদ্ভুত, ছেলে পড়ার জন্য বেরোলো, গায়েব হয়ে গেল, উড়িষ্যায় চলে গেল দশ দিন পরে। দশ দিন ধরে তার কোনো খোঁজ খবর নেই। এই রহস্য সমাধান করা কি সহজ? তাই শঙ্কুদেব পান্ডা বলেছেন হয়তো যে সিবিআইকে দিয়ে এটাকে করতে হবে, অর্থাৎ তদন্ত করতে হবে। বাস্তব তাই মনে হয়। Kolkata হাইকোর্টে তারা যাচ্ছে, মুভ করছে এবং সেখান থেকে সিবিআই তদন্তের কথা বলছে। আচ্ছা, আপনার কি মনে হচ্ছে সবটা শুনে? অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এই পরিস্থিতি চলতে থাকবে জানেন এই বাংলায়, যতদিন না পর্যন্ত আপনি আমি সজাগ হব, আমরা যতদিন না পর্যন্ত এই বিষয়টাকে নিজেদের বিষয় বলে ভাববো, মানে ওর ছেলে চলে গেছে বা তার ছেলে চলে গেছে নয়, ওটা আমারও ছেলে, এটা ভাবা উচিত। আজ ওর ছেলে, আজ ওর মেয়ে, তো কাল আমার ছেলে আমার মেয়ে, এটা ভাবুন। ভাবলে বুঝবেন আমরা ইউনাইটেড হব। আর নইলে এইরকম ওর ছেলে আজকে গায়েব হচ্ছে, মুক্তিপণ মানে কি বলবো অপহরণ করে তাকে বলা হচ্ছে আপনি আসুন, বিজেপি ছেড়ে তৃণমূলে আসুন, এটা অভিযোগ। কালকে হয়তো আপনার ক্ষেত্রে হবে যে আপনি ওইটা ছেড়ে এখানে আসুন, তবে হবে। এটা চলতে থাকবে। কি বলেন আপনি? সময় এসে গেছে না বদলে দেওয়ার, পাল্টে দেওয়ার, ছুঁড়ে ফেলে দেওয়ার সমস্ত কিছুর? যদি মনে হয় হ্যাঁ, তাহলে লাইক করবেন এবং শেয়ারও করবেন। আর নতুন এসে থাকলে এই চ্যানেলটা, যে চ্যানেলে এইরকমই কথা হয়, যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার আপনজন হয়ে তারপর যাবেন। খুব ভালো থাকুন। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।